হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জানাবো আপনারা ইউরোপে যাবেন নাকি সিঙ্গাপুরে আসবেন। এই বিষয়টা অনেকের মনে কনফিউশন তুলে দেয়, এর জন্য আপনাদের এই বিষয়ে ক্লিয়ার করে দিচ্ছি। আর যারা ইউরোপ কান্ট্রিতে যেতে চান তারা সিঙ্গাপুরে আসলে কী লাভ হবে সেটাও জানিয়ে দেব, তারাও সিঙ্গাপুরে আসতে পারেন। এটাকে মাধ্যম বানিয়ে আপনি ইউরো ইউরোপে ঢুকতে পারেন খুব সহজে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যে দেশে যান না কেন, আপনি যদি নিজের অবস্থান তৈরি করতে পারেন তো অবশ্যই আপনার উন্নতি হবে। সেক্ষেত্রে দিয়ে একটা কান্ট্রি ডিজার্ভ করে না যে এই কান্ট্রিতে গেলে আমার ভালো কিছু হবে। কেননা ধরেন ইউরোপ কান্ট্রিতে ঢুকলেন, ওখানে যদি আপনি দুই লাখ টাকাও স্যালারি পান, সেখান থেকে আপনার এক লাখ টাকা খরচ হয়ে যাবে। সেদিক দিয়ে যদি আপনি সিঙ্গাপুরের কথা চিন্তা করেন, তাহলে সিঙ্গাপুরে আসলে আপনার আর যে টাকা ইনকাম করবেন অত যে খুব বেশি এক্সপেন্সিভ ইউরোপ কান্ট্রির মতো জিনিসপাতির এতটা এক্সপেন্সিভও না। আপনারা আপনাদের যে ইনকাম সেটা দিয়ে পুষিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে বলবো যারা আসতে চাচ্ছেন সিঙ্গাপুরে তো তাদের জন্য সুখবর। আর যারা ইউরোপ কান্ট্রিতে ঢুকতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে যে কথাটা বলার ছিল আমার, আপনারা ইউরোপ কান্ট্রিতে ঢোকার আগে যদি সিঙ্গাপুরে আসেন তো এখানে দুই তিন বছর স্টে কইরা আপনি আপনার ওয়ার্ক পারমিট শো কইরা, সিঙ্গাপুরের ওয়ার্ক পারমিট শো কইরা খুব সহজেই যেতে পারবেন আপনার স্বপ্নর দেশ ইউরোপে। এজন্যই বলবো আপনারা যারা ইউরোপ কান্ট্রিতে ঢুকতে চাচ্ছেন তারা যদি সিঙ্গাপুরকে মাধ্যম বানাতে চান তো বানাতে পারেন। এখানে আসলে হয়তো বা আপনার আর যাওয়ার প্রয়োজন হবে না। যখন আপনার এখানে আপনার কর্মশীলতা বেড়ে যাবে, আপনার বেতন হাই হয়ে যাবে, তখন আপনি কখনোই চাইবেন না যে ইউরোপ কান্ট্রিতে যেতে। যেখানে আপনি ইউরোপ কান্ট্রির মতো স্যালারি সিঙ্গাপুরে পাচ্ছেন, সেখানে আপনার ইউরোপ কান্ট্রিতে যাওয়ার দরকার কি ভাই? এজন্য বলবো যারা যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন ইউরোপ কান্ট্রিতে তারা যান, সমস্যা নাই। যদি সিঙ্গাপুর আর ইউরোপ কান্ট্রি নিয়ে কোনো ভেদাভেদ থেকে থাকে আপনার মনে, যেমন আমি ইউরোপে যাব না সিঙ্গাপুরে, এরকম কোশ্চেন আমি সলভ করে দিলাম। আপনারা সিঙ্গাপুরেও আসতে পারেন, কারণ সিঙ্গাপুর খুব একটা খারাপ না, ইউরোপ কান্ট্রির সঙ্গেই তুলনা করা হয়। আপনারা যদি ইতিহাস ঘাটেন তো দেখতে পারবেন। আর সিঙ্গাপুর যেভাবে যেভাবে পরিবর্তন হচ্ছে, আগামী দু চার পাঁচ বছরের মধ্যে এইটাও ইউরোপ কান্ট্রির মতোই হয়ে যাবে, যদিও বা এখনও আছে। তারপরে এরা নিজের দেশটাকে এতটা শৌখিন বানিয়ে নিচ্ছে যেখানে হাজারো ট্যুরিস্টরা ঘুরতে যাচ্ছে। সেক্ষেত্রে বলবো ভাইয়া, আপনারা ইউরোপের থেকে সিঙ্গাপুরে যদি ঢোকেন তো এখানেও আপনারা স্টে করতে পারবেন। কেননা এখানকার সব কিছু কালচার, এখানকার প্রকৃতি সব কিছু আপনার সঙ্গে খুব সহজেই মানানসই হয়ে যাবে। এই জন্যই বলবো যারা কোশ্চেন নিয়ে ভুগছেন যে আমি এখানে যাব নাকি ওখানে, তো তাদের জন্য বলবো তারা চলে আসুন ভাই। তাদের জন্য সিঙ্গাপুরের সদর দরজা এখনও খোলা আছে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। মনের মধ্যে যদি কোনো প্রশ্ন থেকে থাকে এই ভাইয়াটাকে জানাই দিবেন, অবশ্যই আমি আপনাদের নিজের ভাই মনে করে সমস্ত অ্যান্সার দিয়ে দেব। আল্লাহ হাফেজ।